একটা মৌলানা হয়ে এসেছে, বেচারা গরিব মানুষ, 5000 টাকা ইনকাম করে, খুব ভালো একটা সম্মান পাচ্ছে এলাকার, গ্রামের মধ্যে, ডিস্ট্রিক্টের মধ্যে, অনেক জায়গাতে যাচ্ছে। তার পিছনে একটা লোক লেগে কি করে, ওকে বদনাম করার জন্য কি কি কথা তার পিছনে ছুড়ে দেয়। বাপজান আমার, যাদের ব্যাপারে গীবত চলছে, খারাপ ধারণা চলছে, আপনাদের চিন্তা করতে হবে না, বিচার একদিন হবেই। আয়েশার উপরে তোহমত লাগানো হয়েছিল, সাফওয়ান বিন মুআত্তাল ওই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে উটে করে ছাড়া পড়ে গিয়েছিল, তাকে নিয়ে এসেছিল, তার জন্য একটা খারাপ জঘন্য অপবাদ তার উপর লাগানো হয়েছিল যে আয়েশা জেনা করেছে। এরকম খবর যখন ছড়িয়ে গেল, খবরটা আয়েশার কানে গেল। আয়েশা দেখেন কেমন করে আয়েশা কানে যখন পড়েছে, জিজ্ঞেস করছে, এই খবরটা কি আমার বিশ্বনবী আমার স্বামী জানছে, আমার মা বাবা এরকম কি সবাই জানে? বলছে জি জানে। অনেক দিন পরে, কিছুদিন পরে আয়েশাকে বলছে নবীজি, আয়েশা তুমি যদি জেনা করে থাকো তাহলে বলে দাও আমি জেনা করেছি, আর যদি জেনা না করে থাকো তাহলে বলো জেনা করিনি। নবীজির কথা মুখ দিয়ে যখন বের হয়েছে, আয়েশার কানে পড়েছে, আয়েশার সামনে দাঁড় হয়ে আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবীকে উত্তর দিচ্ছেন, নবী গো, আমি জাতির সামনে সাফাই দেওয়ার জন্য যাব না। আজকে যদি আমি আমার উপরে কি তোহমত লাগা হয়েছে, কি অপবাদ লাগানো হয়েছে, কি মিথ্যা কথা ছড়ানো হয়েছে, আজকে যদি আমি জাতির সামনে সাফাই দিতে যাই তাহলে সমস্ত মানুষেরা একই কথাই বলবে, আয়েশা জেনা করে মানুষের কাছে মিথ্যা কথা বলছে। কি করব আমি? সাবরি কাসাবরি আবি ইউসুফ, ইউসুফের বাবা ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই মতো সবর করেছিলেন, অনেক দিন সবরের পর, অনেক দিন ধৈর্য ধারণ করার পরে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পেয়েছিলেন, সেই মতো আমার ধৈর্য হবে, আমার সবর হবে। যা কিছু কথা বলার বলে যাক, আমি জাতির সামনে কিছুই কথা বলতে যাব না। আমার সবর কতদিন হবে?
যতদিন আকাশ থেকে জমিনের বুকে আল্লাহর ফয়সালা না হয়ে যাবে, আল্লাহর ফয়সালা না নেমে আসবে, ততদিন পর্যন্ত আমার সবর হবে, আমি ধৈর্য ধারণ করব, আমি সবর করব, আমি জাতির সামনে এইরকম ভাবে সাফাই দিতে যাব না। বাপজান আমার, শিক্ষা পেলেন। এই জায়গাতে আমরা কি শিক্ষা পেলাম? একটা যদি সমাজে ভালো মানুষ হয়, একটা যদি মেয়ে, সুন্দরী মেয়ে, শিক্ষিতা মেয়ে, খুব পরেজগারিনী মেয়ে যদি হয়, তার পিছনে অপবাদ লাগার জন্য অনেক এইরকম নিষ্ঠুর শয়তানেরা বসে আছে, এমন শত্রু সেজে বসে আছে, কেমন করে আপনার সম্মানকে মাটিতে মিশা যাবে, কেমন করে আপনার সম্মান এলাকা থেকে মুছে যাবে। হে বাপজান আমার, এইগুলোতে লক্ষ্য করতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন খাস করে এই জায়গাতে সতর্ক দিয়েছেন, হে বান্দারা, তোমরা গীবতের আড্ডায় বসো না এবং এক অপরের উপরে তোমরা অপবাদ লাগাইও না, মিথ্যা অপবাদ লাগাইও না। এর ফয়সালা হে বাপজান আমার এই দুনিয়া তো হবে এবং আখিরাত হবে। হে বাপজান আমার, খাস করে গীবত এমন একটি গুনাহ, আমার ব্যাপারে যদি আপনি সমালোচনা করেন, আমার ব্যাপারে যদি আপনি বলা বলি করেন, আমার মধ্যে আমার যে কথাটা নিয়ে আপনি খেলাখেলি করছেন, ছিনিমিনি খেলছেন, ওই গুণটা যদি আমার মধ্যে না থাকে, হে বাপজান আমার, এটাই হচ্ছে বান্দার প্রতি বান্দার হক। সেই ভীষণ দিনে যেদিন মানুষ তারাগি তারাগি করবে, ছুটাছুটি করবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন না। আল্লাহ বলবেন, বান্দারে যাও যাও, যার তুমি দাঁড়িয়ে মেরেছ, যার ব্যাপারে মিথ্যা কথা ছড়িয়েছ, যার ব্যাপারে যার ইজ্জত সম্মানকে নিয়ে তুমি খেলা খেলি করেছ, তোমার ধন ছিল তাই বলে তোমার কথা চলেছিল, আজকে যাও ওর কাছে যাও, সেই যদি ক্ষমা করে তাহলে আমি ক্ষমা করব, নচিত আজকে আমি ক্ষমা করতে পারবো না। নারে তাকবীর। আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি, আখির আলো নিভে যেদিন, মনে আলো দিয়ে, আসবে না কেউ এই দু চোখে একটু আলো নিয়ে। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার অন্ধ চোখে তুমি আলোর জ্যোতি, আসবে গহীন রাতি। আমার যখন ফুরাবে দিন, আসবে গহীন রাতি। বাপজান আমার, একটা ছোট্ট করে কথা বলি আপনাদের কাছে। এই দুনিয়ার বুকে এই যতগুলো মানুষের সাথে পাপ জড়ে আছে, কাউরি মালকে আপনি ঠগালেন, কাউরির ব্যাপারে মিথ্যা কথা বললেন, গীবত করলেন, ইজ্জত সম্মানের প্রতি আপনি হস্তক্ষেপ করলেন, এগুলো হচ্ছে বান্দার হক বান্দার উপরে। বেঁচে থাকাকালীন যদি ক্ষমা না নিয়ে যান, আল্লাহ রাব্বুল আলামিন সে ভীষণ দিনে ক্ষমা করবেন না। সেদিন পাবেন কি বাপজান? সেদিন তো কিছুই থাকবে না, না জমি জায়গা কাজে আসবে না আর কিছু কাজে আসবে। সেদিন তো আপনার নেকি উহুদ পাহাড়ের সমতুল্য হবে, উহুদ পাহাড় সমান হবে। কিন্তু আপনি কার কি করে রেখেছেন, কিছুই যখন থাকবে না, আপনার নেকিগুলোকে যার ব্যাপারে সমালোচনা করেছেন, গীবত করেছেন, তার দিকে দিয়ে দেওয়া হবে এবং তার গুনাহগুলিকে আপনার উপরে চাপিয়ে দেওয়া হবে। বাপজান, মা জননী, ভালো করে শুনুন, এই দুনিয়াটা হচ্ছে অল্প দিনের জন্য। আজকে মদে মাতামাতি মাতাল হয়ে আছে, জঘন্য কাজে মাতাল হয়ে আছে। আজকে বাবাও জানছে, মাও জানছে, কিছুই বলছে না। হে বাপজান আমার, যারা গার্জেন হিসাবে আছেন, আপনাদের জিম্মেদারি রয়েছে আপনাদের দায়িত্ব রয়েছে, খাস করে এই জায়গাতে আপনাদেরকে আমি বলে যাই, এই পৃথিবীর বুকে যতদিন আছেন এই জায়গাতে আপনাকে ফিরে আসতে হবে। আল্লাহ যা করেছি তওবা করেন, তওবা করে ফিরে আসেন আল্লাহর কাছে। রাত 12টা 1টার সময়তে চলে যান মসজিদে গিয়ে কান্নাকাটি করে সিজদায় পড়ে অনুনয় বিনয় করে এইরকম ভাবে হাত দুটো উঠিয়ে বলেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও, আল্লাহ তোমার দরবারে এসেছি। সেই হাদিসের মধ্যে এসেছে বাপজান আমার, একেবারে হাদিসখানা পেয়ে যাবেন, একেবারে মোবাইলে যাবেন, গুগলে যাবেন, গুগলে গিয়ে যদি আপনি সার্চ করেন আল মাসুদ ফিল হাদিসে, আপনি অবশ্যই পেয়ে যাবেন। সলাতের গুরুত্ব বলতে গিয়ে সলাত কি জিনিস, কোন সময়ে কোন সলাত আদায় করলে আমরা লাভবান হব, আপনি পেয়ে যাবেন। যেই মতো প্রতি রাত্রে আকাশের দরজা খুলে দেওয়া হয়, আল্লাহ রাব্বুল আলামিন নিচু আকাশে চলে আসেন, সেই মতো যখন জাওয়ালের টাইমটা কেটে যায়, জাওয়াল হয়ে যায়, বেলা 12টা যখন হয়ে যায়, এইরকম ভাবে যখন বেলাটা ঢুলে যায়, সঙ্গে সঙ্গে আকাশের দরজাকে খুলে দেওয়া হয়। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওরে আমার সাহাবীরা, এই সময় আকাশের দরজা খোলা হয়, তোমরা ভালো ভালো আমল করো, এই আমলগুলো যেন এই আকাশের দিকে চলে যায়। আমিও পছন্দ করি যেন এই সময়ে আমার ভালো আমলটা যেন আকাশের দিকে যায়। বাপজান, আজকে বেনামাজি হয়ে ছেলে মেয়ে বাড়িতে শুয়ে আছে, বাবা কিছু বলছে না। মদের আড্ডায় বসে আছে, বাবা কিছুই বলছে না। মদ দুনিয়ার বুকে জঘন্য জিনিস। আজকে লক্ষ লক্ষ টাকা, এক মিনিট আগে বললাম, লক্ষ লক্ষ টাকা যে খরচ করছে শিলিগুড়িতে গিয়ে আর আপনার নেপালে গিয়ে, একটাই কারণ হলো, যে কারণ হচ্ছে মদ। যখন মদ নামক বস্তুটা মুখে চলে যাবে, তখন না চিনবে মা, না চিনবে বোন, না চিনবে মাসি, না চিনবে পিসি, না চিনবে বেটি, না চিনবে ভাই, কিছুই চিনবে না। তার পরিচয় একটা জানোয়ার পশুর মতো হয়ে যাবে। ভাবছেন আমার বিশ্বনবী বলছেন, শুনে রাখুন, ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইসা, তোমরা মদ থেকে বাঁচো। এই জায়গাতে আল্লাহ বললেন ইজতানিবু, তোমরা বাঁচো কি থেকে? এতগুলো জঘন্য কাজ থেকে। আবার নবীজি কি বলছেন? ইজতানিবুল খামরা, তোমরা শারাব থেকে বাঁচো, এই মদ থেকে বাঁচো। কেন? মদ হচ্ছে সমস্ত গুনার মা, মদ হচ্ছে সমস্ত গুনার জড়, মদ হচ্ছে সমস্ত পাপের মা। কেমন করে? মদ পান করার আগে আমার সুন্দরভাবে বিবেক আছে, আমি বিবেকে বুঝতে পারি এটা হচ্ছে মা, এটা হচ্ছে বোন, এটা হচ্ছে আমার মেয়ে। হে বাপজান আমার, মদের আগে, মদ পান করার আগে আমার চেতনা আছে, আমার বুদ্ধি আছে, আমার বিবেক আছে। হে বাপজান আমার, বিশ্বনবী বললেন ইত্তানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইসাব, তোমরা মদ থেকে বাঁচো, মদ হচ্ছে সমস্ত গুনার মা। কেমন করে হে বাপজান আমার শুনে রাখুন, একজনের ঘটনা এইরকম ভাবে ঘটেছে শুনেছিলাম। মদ কি জিনিস? একজন মেয়ের বিবাহ দিয়েছে, সে মেয়েটিকে গাড়িতে করে আনার জন্য বাবা গিয়েছে। এক মাস বিবাহ হয়েছে, বাবা ওই নতুন মেয়েটাকে নিয়ে আসার জন্য বিহার বাড়ি গিয়েছে। বিহার বাড়িতে গিয়ে খাবার দাবার সমস্ত আনন্দ ফুর্তি হয়েছে। আবার চার চাকাতে নিজের মেয়েটিকে তুলে নিয়ে আবার বাড়ির দিকে রওনা দিয়েছে। যেতে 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 এমন একটা জায়গাতে পৌঁছেছে, একটা বাজারে এসে মদের বোতল নিয়েছে। মদের বোতল নিয়ে সেই বাপজান আমার গাড়িতে রেখেছে, ক্যারি ব্যাগে নিয়ে গাড়িতে রেখেছে। গাড়ি নিয়ে যেতে যেতে রাস্তায় গাড়িটাকে দাঁড় করে মদটাকে পান করেছে। মদ পান করার পরে বাড়ির দিকে গাড়ি নিয়ে যাবে, বাড়ির দিকে গাড়ি না নিয়ে গিয়ে একটা জঙ্গলের মধ্যে গাড়ি নিয়ে চলে গেছে। নিয়ে যাওয়ার পর হে বাপজান আমার, বিশ্বনবী কেন বললেন মদ হচ্ছে সমস্ত গুনার মা? মদ পান করার পরে সে নিজের মা বুঝবে না, সে নিজের মেয়েও বুঝবে না। ওই মেয়েটিকে জোর করে গাড়ির খুলে বের করে মেয়েটিকে টানতে টানতে জঙ্গলে নিয়ে গেল। সেই মেয়েটির সঙ্গে এইরকম ভাবে কুকর্ম করলো, মেয়েটি একেবারে লজ্জায় মরে যায়, গাড়িতে উঠতে চাচ্ছে না। বলছি আল্লাহ, কোন এমন এইরকম ভাবে হিংস্র প্রাণীর আমি সঙ্গে পড়েছি, এইরকম ভাবে কিছু রকম গাড়িতে চেপে বাড়িতে এসে মাকে বলছে, মা আমাকে জ্বর দাও, আমাকে বিষ দাও, আমি আর বেঁচে থাকতে চাই না। কেন মা, কি হয়েছে? বলছি মা আমি বেঁচে থাকতে চাই না, আমি বেঁচে থাকতে চাই না। শেষের বেলায় মাকে বলছে, মা এই মদ পান করা, এই যে মদ পানকারী মাতালকে কেন পাঠিয়েছিলে? এইরকম ভাবে এমন কাজ করেছে লোকের সামনে বলার মতো নাই। হে বাপজান আমার, মদ যখন পান করে নেবে কিছুই চিনবে না। এরকম অনেক জায়গাতে বাস্তব ঘটনা ঘটেছে, এরকম খবর আপনারা শুনতে পারেন, আপনারা শুনতে পান। বিশ্বনবী বললেন মদ থেকে বাঁচো। তারপরে সাহাবীদেরকে হাদিস শোনাচ্ছেন, ওরে আমার সাহাবীরা, একজন এমন একটি আবেদ সব সময় আল্লাহ বিল্লাহ করে, আল্লাহর সিফতসানা করে, আল্লাহর পুজো পাঠ করে। হঠাৎ করে সেই আবেদটির কাছে একটি মেয়ে নিজের বাড়ির একটি দাসীকে তার কাছে পাঠানো হয়েছে। কি বলে? একজন এইরকম আবেদ, ওই আবেদটির কাছে একজন মহিলা কি করলো, নিজের বাড়ির একটা দাসীকে পাঠিয়ে বলছে, যাও ওর কাছে গিয়ে বলবে যে আপনাকে একটা মেয়ে ডেকে পাঠিয়েছেন, কিসের জন্য? আপনার হাতে শাহাদাত নেবে তার জন্য। এসে বলল, বলার পরে সে মেয়েটির সঙ্গে সে আবেদ সাহেব বেরিয়ে পড়লেন। যেতে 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 বাড়িতে পৌঁছেছে, একেবারে নিয়ে যেতে যেতে ভিতরে নিয়ে চলে গেছে। ভিতরে নিয়ে গিয়ে দেখছি একটা মধ্যখানে বসার সুন্দর জায়গা করেছে। দেখছে গিয়ে একটি মেয়ে এত সুন্দরী হয়ে সাজগোজ করে, যেই মতো বেশ্যাখানাতে সাজগোজ করে থাকে সেই মতো সাজগোজ করে বসে আছে। টেবিলের উপরে একটা শরাবের বাটি রয়েছে, টেবিলের উপরে একটা খুব সুন্দর ছেলে, নিষ্পাপ ছেলে বসে আছে। মেয়েটি সে আবেদ সাহেবকে দেখে হাসছে আর বলছে, আপনার কাছে শাহাদাত নেওয়ার জন্য আপনাকে ডাকিনি, কি করতে হবে? আমি ডেকেছি, এই যে দেখছেন, দেখুন আমি একজন কি হয়ে বসে আছি, আপনার জন্য তৈরি হয়ে বসে আছি। আপনাকে আমার সঙ্গে কিছু সময় দিতে হবে। এর মানে হলো আপনাকে আমার সঙ্গে কিছু সময় দিয়ে অর্থাৎ কুকর্ম করতে হবে, জেনা করতে হবে। আর যদি এটা না হয় তাহলে যে দেখছো মদের ঘাড়া রাখা আছে, মদ রাখা আছে, এই মদ পান করতে হবে। এটাও যদি না হয়, এই যে ছেলে দেখতে পাচ্ছ, এই ছেলেটিকে তোমাকে নিজ হাতে কতল করতে হবে।
হে বাপজান আমার, এইরকম কথা যখন শুনেছে, সে লোকটির বিবেক আছে, বুদ্ধি আছে, বুঝতে পারছে। এইরকম আল্লাহকে স্মরণ করছে, হায় রে, কোন ফাঁদে পড়েছি আমি। এই মেয়েটির সঙ্গে যদি আমি জেনা করি তাহলে একেবারে বিরাট পাপ হবে, আর যদি আমি শরাব পান করি তাহলে 40 দিন আল্লাহর ইবাদত কবুল হবে না। আর যদি আমি এই ছেলেটিকে কতল করে দিই তাহলে ছেলেটি আমার কোনো অপরাধ করেনি, কোনো আমার ভুল করেনি, কোনো ক্ষতি করেনি, এই ছেলেটিকে আমি কেমন করে কতল করব? চিন্তা ভাবনায় লেগে আছে, চিন্তায় চিন্তিত হয়ে আছেন। হ্যাঁ বাপজান আমার, সঙ্গে সঙ্গে এইরকম ভাবে বিবেচনা করে নিজের বিবেকে হলো আমি এক গিলাস শরাব পান করে নেব, আর এখানে আমি দাঁড় হব না, সঙ্গে সঙ্গে বেরিয়ে যাব। এই কথা বলে বাপজান এক গিলাস শরাব নিয়েছে, বলছে বোন এক গিলাস শরাব আমাকে দিয়ে দাও। এক গিলাস শরাব নিয়ে যখন পান করেছে খুব ভালো লেগেছে, বলছে জিদনি, আরো আমাকে দাও, আরো আমাকে দাও। শরাব দিতে আছে, পান করতে আছে, পান করতে করতে যখন পূর্ণ মাতাল হয়ে গেল, নিজে এইরকম ভাবে ছোড়াখানা নিয়ে, তরবারিখানা নিয়ে ওই নিষ্পাপ ছেলেটিকে কতল করে দিল। এইরকম মাতাল হয়েছে বলেন সীমানা, ছেলেটিকে কতল করে দেওয়ার পর ওই মেয়েটির সঙ্গে জেনায় আবার লিপ্ত হয়ে গেল। হে বাপজান আমার, দুনিয়ার বুকে মদ কত মারাত্মক জিনিস দেখুন। মদ পান করার আগে তার বিবেক ছিল, তার বুদ্ধি ছিল, সব কিছু ছিল। মদ পান করার পরে সেই জেনাও বুঝলো না, সেই ছেলেটিকে বুঝলো না। হে বাপজান আমার, বিশ্বনবী বললেন ইজতানিবুল খামরা ফাইন্নাহা উম্মুল খাবাইসা, তোমরা মদ থেকে বাঁচো, কেন মদ হচ্ছে সমস্ত গুনার মা। যত টাকা আমরা যুবক ভাই এই রাজনিবাস গুটকার মদে আমরা খাই আর খরচ করি, এগুলো এই দুনিয়া তো আপনার ক্ষতি। যারা মদ পান করে এই দুনিয়াতে কয়জনের ক্ষতি জানেন? এক নম্বরে তো ওর শরীরটা একেবারে চলে যাবে, এটা একটা ক্ষতি। দ্বিতীয় নম্বরে ক্ষতি হলো তার কাছে ধন সম্পদ থাকবে না। তৃতীয় নম্বর ক্ষতি হলো তার ছেলে মেয়ে একেবারে ভিখারি হয়ে যাবে। যারা মদ পান করে, এই মদের বাড়িতে আপনারা জীবনে কোনোদিন নিজের বোনের বা বেটির বিয়ে দেবেন না, আপনাদের বলে যাচ্ছি।
মদ পান করা এটা বিরাট একটা ক্যান্সার। তো যুবক ভাই, আজকে ফিলিস্তিনের মাটিতে হচ্ছে তাই বলে আপনারা চিন্তা করছেন, আমরা মোবাইলে দেখছি আমাদের চোখ দিয়ে পানি ঝরছে, নিষ্পাপ নিরীহ ছেলে মেয়েদেরকে মারা হচ্ছে, বোমা মেরে উড়িয়ে দেওয়া হলো হসপিটালকে, কত কি কত কি করে তাদের উপর জুলুম অত্যাচার চলছে। আমরা কিছুই করতে পারবো না, এখান থেকে একটাই কাজ করতে পারবো, মসজিদে গিয়ে দুই রিকাত সালাত আদায় করে আল্লাহর কাছে দুটো হাত উঠিয়ে আমরা এইরকমভাবে দোয়া করতে পারবো, আল্লাহ তাদের অন্তরে ঈমানকে একেবারে একেবারে বারকরার রাখো, বজায় রাখো, তারা যেন ঈমানের সাথে দুনিয়া ছেড়ে যেতে পারে। আল্লাহ তাদের অন্তরে সবর দাও, ধৈর্য দাও, তারা এরকমভাবে। আর যারা অত্যাচার করছে, যারা জুলুম করছে, আল্লাহ তারা যদি হেদায়েতের উপযুক্ত থাকে হেদায়েত দাও, নইলে আল্লাহ তুমি তাদেরকে পথভ্রষ্ট করে দাও। এই দোয়া ছাড়া আর আমরা কিছুই করতে পারবো না। যুবক বন্ধু, আল্লাহর কাছে ফিরে আসেন। আমরা যদি আল্লাহর কাছে কান্নাকাটি করি, আজ থেকে আগে যতটা মদ খেলেন, যত যা গুনাহ করলেন, ফিরে আসেন তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন, এটা ওয়াদা আছে। আল্লাহ বলেছেন তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, খালিস দিলে যদি তওবা করে আমরা ফিরে আসি, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবেন। বিশ্বনবী বলছেন, খাস করে আল্লাহর কাছে যদি আমরা এইরকম আকাশ জমিনের সমতুল্য পাহাড়ের মতো গুনাহ নিয়ে যদি আমরা হাজির হই, আর আল্লাহকে যদি বলি আল্লাহ ক্ষমা করে দাও, আর জীবনে আমি পা দেব না, আল্লাহ পাক এরকম মাগফিরাত নিয়ে হাজির হবেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবেন। বাপজান আমার, একটু আসুন, খাস করে যেই টাকাগুলো আজকে আমরা রাজনিবাস গুটকাতে খরচ করছি, ইহকাল পরকাল আমাদের নষ্ট হচ্ছে, ওই টাকাগুলোকে বাঁচিয়ে গরিবের ছেলে মেয়ে পড়াশোনা করছে, বাবা হারা মা হারা ছেলে মেয়ে এইরকম গরিব মাদার সাথে পড়াশোনা করে, আপনার এই জায়গাতে যে 10টা টাকা দেবেন, আপনার 10 টাকাকে 10 গুণ নেকি করা হবে, 10 গুণ নয় 700 গুণে নিয়ে যাওয়া হবে, আপনার টাকাকে বসে রাখা হবে না এই দুনিয়ার বুকে।